আমি অভিষেক, আপনারা দেখছেন Indian pigeons lover চ্যানেলের লাইভ ভিডিও। চলে এসেছি বারোটার দিকে নতুন একটি লাইভ ভিডিওতে। আপনারা সবাই এক এক করে জয়েন হন। আশা করছি আপনাদের কাছে নোটিফিকেশান ইতিমধ্যে পৌঁছে গেছে, ঠিক আছে? তো এক এক করে লাইভে জয়েন হন এবং লাইভটা কন্টিনিউ দেখতে থাকুন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই লাইভ ভিডিওতে এসে কমেন্ট করুন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে যদি কারো কোনো পায়রার ক্ষেত্রে কোনো সমস্যা হয়ে থাকে। শুভজিৎ কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আর যে চটকা মিক্স রামপুরহাট, হাই দাদা, হ্যালো। রামপুরহাট, ও মাই গড, অনেক দূর থেকে ভিডিও দেখছো তো। আরবি Pigeon Love, হ্যালো, হাই, কেমন আছো? সবাই মিলে এক এক করে লাইভটা দেখতে থাকো। যদি কোনো প্রশ্ন থাকে তোমাদের অবশ্যই প্রশ্ন করো, তোমাদের প্রশ্নের উত্তর এক এক করে দেবো। আর অবশ্যই লাইভ ভিডিও দেখার সাথে সাথে একটা লাইক করে উৎসাহ দিও, যাতে এরকম ভিডিও আরো আনতে পারি তোমাদের কাছে। হ্যাঁ বুঝতে পেরেছি, ফ্রম চাকদা, রোহন ফ্রম চাকদা। তো সবার বাড়ির পায়রা কেমন আছে? পায়রাগুলো ছেড়ে রেখেছি, সবে খাবার টাবার দিলাম, দিয়ে উঠলাম। ফাইনালি এখন কি কি অপশন দিচ্ছে দেখা যাক, কি কি অপশন পাচ্ছি। একবারে ঘরের ভেতরে মানে একদম অ্যাক্টিভ তো থাকতেই হবে, কার হাতে পড়েছে পায়রা, অ্যাক্টিভ মানে চরম অ্যাক্টিভ রয়েছে। পায়রাতে পিঠ দিচ্ছে কিন্তু ডিম পারছে না, কি করব? কতদিন ধরে এরকম হচ্ছে? মেটিং কতদিন ধরে করছে সেটা বলো, আর নর্মাদি কনফার্ম কিনা সেটা দেখো আগে। মাদি মাদিও অনেক সময় ডিম দিয়ে দেয়। দাদা রামপুরহাট থেকে বেলডাঙ্গা কত দূরে বলতে পারবো না ভাই, ওটা অনেক দূর ডিস্টেন্স, মানে ওটা আমাদের বাড়ি থেকে অন্য সাইডে। রামপুরহাট কোথায় আর বেলডাঙ্গা কোথায়, অনেকটাই দূর। ওইদিকে কোনোদিন যাওয়া হয়নি। রামপুরহাট থেকে বেলডাঙ্গা কত ডিস্টেন্স সেটা আমার জানা নেই ভাই, সত্যি কথা বলতে।
হাই দাদা, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর অবশ্যই জানিও যে তোমরা কোন কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো, লাইভ ভিডিওতে জয়েন হয়েছো, তোমাদের বাড়ি কোথায়, কার কোথায় বাড়ি আমার তো জানা নেই। হবে দেড়শো দুশো কিলোমিটার হবে রামপুরহাট থেকে আমার অনুমান অনুযায়ী। সাড়ে তিন চার ঘন্টার রাস্তা তো হবেই। যদি ভেতর দিয়ে আসা যায় বাইকে বা গাড়িতে তাহলে হয়তো একটু সময় কম লাগবে, আর ট্রেনে বাসে যদি আসে তাহলে হয়তো টাইম বেশি লাগবে। বনগাঁয় আমার বাড়ি। Very good. I am from Majhergram. <chuckles> প্রতিবেশী। এক বছর ধরে নর্মাদি কিন্তু ও ও ও তাহলে Payra বাউঞ্জা হয়ে গেছে, মানে রানিং ডিম বাচ্চা করতে করতে Payra ডিম পাড়া বন্ধ করে দিয়েছে, বাঞ্জা হয়ে গেছে Payra. দাদা রামপুরহাট এসে একটা কথা বলার আছে। হ্যাঁ বলো, কি কথা বলবে বলো? বন্ধুরা আপনারা সবাই লাইভ ভিডিওতে জয়েন হন, অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে। আর আমাদের Indian Pigeon lover চ্যানেলে টেন থাউজেন্ড সাবস্ক্রাইবার কমপ্লিট হতে যাচ্ছে, তোমরা কি কেউ ফলো করেছো জিনিসটা? চ্যানেল অ্যাক্টিভিটি ওটাই তো, কতবার ডিম বাচ্চা করেছে আমারও তো ঠিক জানা নেই। ওই যে শুভজিৎ দাদা, Payra হঠাৎ করে মরে যাচ্ছে, কারণটা বুঝতে পারছি না। আচ্ছা, ঘরে কি অনেক Payra হয়ে গেছে এবং ঘরে কি দুর্গন্ধ ছাড়ছে ঘর থেকে, কোনো রকম গ্যাস তৈরি হচ্ছে ঘরের ভেতরে? সেটা একবার চেক করো। ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। সপ্তাহে অন্তত তিন দিন ঘর, পায়রার ঘর পরিষ্কার করে রাখার চেষ্টা করো। আর একটা টিপস তোমায় দিয়ে দিই, আহ, পরিষ্কার করার পরে ছাই বা চুন দিয়ে ঘরের ভেতরটা পরিষ্কার করে দেবে। চুন, চুন, ঠিক আছে? চুন দিলে কিন্তু জল কিন্তু জলের যে ভাবটা, স্যাঁতস্যাঁতে ভাবটা টেনে নেয়। চুনে কিন্তু তোমার পোকামাকড় যেগুলো আছে এগুলো পায়রার ঘরের ভেতরে ঢুকতে পারে না, চুনের জন্য। চুন, ঠিক আছে? হার্ডওয়্যারসের দোকানে যে চুনগুলো পাওয়া যায়, খাওয়ার চুন না কিন্তু, হার্ডওয়্যারস দোকানে যে চুনগুলো পাওয়া যায়, বস্তা বস্তা চুনগুলো, ওই চুনগুলোর কথা বলছি। চুন দিয়ে প্রথমে ঘরটা পরিষ্কার করবে, পরিষ্কার করে দিয়ে চুন দেবে, ঠিক আছে? চুন দিয়ে তারপর ঝাঁটা দিয়ে একটু নাড়া দিয়ে দেবে যাতে চুনগুলো সব জায়গায় পৌঁছে যায়।
দাদা তোমার ভিডিও ভালো লাগে, thank you brother. এরকমভাবেই ভিডিও দেখতে থাকো এবং সাপোর্ট করতে থাকো। আশা করছি তোমার সাথে বা অন্যান্য যে সমস্ত সাবস্ক্রাইবাররা আছে সবার সাথেই কম বেশি দেখা হবে কোনো না কোনো একদিন। যদি রামপুরহাট যাই অবশ্যই ওখানে গিয়ে বা তার আগে আমি লাইভ ভিডিওতে এসে জানিয়ে দেবো যে রামপুরহাট আসছি। রামপুরহাট মানেই তো তারাপীঠ, তারাপীঠে তো বিভিন্ন বিভিন্ন লোক ঘুরতে যায়। দাদা এখন তো ঠান্ডা, তাই পুরোটা দেখে রাখি। হ্যাঁ, এবার যদি মানে কি বলতো, Payra মরে যাওয়ার মেন কারণ হচ্ছে তোমার গ্যাস, গ্যাস্ট্রিকের জন্য মরে, লিভারের প্রবলেম, ডাইরেক্ট লিভারে অ্যাটাক করে। এবার লিভার যদি লিভারে যদি খাবার যদি ডাইজেস্ট না করতে পারে, হজম যদি না হয় খাবার, তাহলে কিন্তু Payra মরে যাবে। ঠিক আছে, গা ফুলাবে, ঝিম মেরে বসে থাকবে চুপচাপ। বাবা, অনেকদিন পরে লাইভ ভিডিওতে আসলাম। আজকে তো দেখছি <clears throat> তোমাদের বারো জন দশ জন রয়েছে লাইভ ভিডিওতে। এক এক করে সবাই জয়েন হোক, Share করো লাইভ ভিডিওটা যাতে আরো সবাই জয়েন হতে পারে। টেন থাউজেন্ড সাবস্ক্রাইবার কমপ্লিট হতে যাচ্ছে আমাদের চ্যানেলে। পায়রাদের আমি আজকে কি খাবার দিয়েছি দেখবে? দেখাচ্ছি Payra আজকে। এই দেখো, দেখতে পাচ্ছ নাকি সবাই? মোটামুটি ধান আছে, গ্রিট আছে, ঠিক আছে, ধান গম গ্রিট। খাবার দাবার হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। পায়রাগুলো খাবার দাবার খেয়ে এদিক ওদিক চলে গেছে। আবার ঘরের মধ্যে বাচ্চা উঠেছে বাবা। এই যে গ্রিট, ঠিক আছে, ইটের গুঁড়ো, লাল ইটের গুঁড়ো, ধান আর হচ্ছে গম। গমটা না দিলেও চলবে, ধান দেওয়াটা মাস্ট। শীতকালে ধানটাই বেশি খায় এরা। দাদা একে একে সব মরছে পরপর, কিছু বোঝাই যাচ্ছে না। পঁচিশটা ছিল, এখন বারোটা আছে। ওই তো রানীক্ষেত লেগেছে। যখন মরছিল ওই জিনিসটা ফলো করেছো, যে সবুজ পায়খানা করছিল কিনা, চুন পায়খানা করছিল কিনা? এই জিনিসগুলো অনেকে জানে না এখনো, অনেকেই জানে না। ছোট বড় যাদের চ্যানেল রয়েছে তাদের ভিডিওগুলো ফলো করবে। মানে ওষুধের সম্বন্ধে যদি কোনো টিপস থেকে থাকে না, তাদের ভিডিওর মাধ্যমে দেখবে ফুল ভিডিওটা। এই জন্য বলি স্কিপ করতে না, কেননা তাদের মানে কম বেশি কি বলতো, আমার কাছে যে তথ্যটা রয়েছে, আমি যেভাবে ট্রিটমেন্ট করি, ধরো আমি ওটাতে বেস্ট, অন্য একজন যে সে যে সে কীভাবে কি ট্রিটমেন্ট করে সেটা হচ্ছে বেস্ট তার কাছে। সে নিজের ভাবে তৈরি করে তোমাদের কাছে বলে, আর তোমরা সেটা মনোযোগ সহকারে দেখো না, যার কারণে ভালো ভালো শখের পায়রাগুলো মারা যায়।
যাই হোক, ট্রিটমেন্ট সম্বন্ধে আমি একটা ভিডিও আট থেকে দশ মিনিটের ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড দেবো, মনোযোগ সহকারে দেখবে, নাহলে কিন্তু পায়রা ফিনিশ। এই শীতকালে নভেম্বর ডিসেম্বর মাসে প্রচুর পায়রা মারে। সবুজ পায়খানা করছিল দাদা, আমি জানি তো সবুজ পায়খানা করবেই। যেই বলেছো পঁচিশটা থেকে বারোটা হয়ে গেছে, তখনই আমার ডাউট ওখানে ঢুকে আছে, রানীক্ষেত ঢুকেছিল। ওই যখনই ধরো ওই সব পায়রা অ্যাটাক করে কিভাবে, যে কোনো একটা বা দুটো পায়রার প্রথমে অ্যাটাক করবে, দুটো পায়রা মরবে, তারপরে আস্তে আস্তে যতদিন বাড়বে একটা একটা করে মরবে, একদিনে সব। অনেক সময় দেখা যায় এক রাতের মধ্যেই সব খালি হয়ে যায়, অনেক সময় দেখা যায় যে একটু আস্তে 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 সব পায়রাগুলোকে রোগে ধরে, ঠিক আছে? তো সেখানে তোমাকে যে পায়রাগুলোকে সবার আগে অ্যাটাক করবে সেগুলোকে ঘরের পায়রাগুলোর সাথে রাখবে না, আলাদা করে রাখবে। ওদেরকে জল কম দেবে, জল কম দেবে। আবারও বলছি, জল খেলে কিন্তু আরও সবুজ পায়খানা করবে। শুধু ওই যে, যে পায়রাগুলো দুর্বল, রোদের মধ্যে রাখবে, গ্রিড দেবে, ঠিক আছে? ইলেকট্রাল পাউডারের সাথে ভাইজিলিক নামে একটা পাউডার আছে, ওইটা মিশিয়ে দেবে জলের সাথে। দিনে দুবেলা দুবেলা জল, গ্রিড ছাড়া আর অন্য কোনো কিছু জিনিস না, বারবার বলে রাখছি, ঠিক আছে? এর থেকেও ভালো একটা সিস্টেম আছে, কিন্তু ওটা অনেক টাইম লেগে যায়। অনেকে বিভিন্ন ধরনের ওষুধ দেয়, কিন্তু ওষুধ দিলে কি বলতো, পায়রার বুক শুকনো, আরও হাড় বেরিয়ে আসে, বুকের হাড় বেরিয়ে চলে আসে, এবং পাওয়ারফুল ওষুধ না, সেই সমস্ত ওষুধ দিলে বুকের হাড় আরও শুকনো হয়ে যায়। আমি জানি তো সবুজ পায়খানা তো করবেই। রাইট দাদা, একটা একটা করে মরে গেল সব, একটা ছিল, হ্যাঁ সব একটা ছিল অসুস্থ, তারপর সব মরে গেল। ওই একটা দিয়ে সব কটাকে ধরেছে, আমি পুরো লিখে দিতে পারি, ওই একটার থেকে সব কটা পায়রাকে ধরেছে। কিন্তু আমার ঘরে আজ অব্দি এরকম কোনো ঘটনা ঘটে আমি যেহেতু জানতাম এই জিনিসগুলো। যাই হোক, তোমার অসুবিধা হচ্ছে তো, তোমার তোমার ক্ষেত্রেই বলছি, তো তোমার জন্যই আমি একটা প্রপার ভিডিও বানিয়ে বা ওষুধের নাম সহ তোমাকে আমি মানে ডাইরেক্ট ইউটিউবে ভিডিওটা পোস্ট করে দেবো, ঠিক আছে? টিপস সম্বন্ধে তুমি একবার ভিডিওটা দেখে নিও। আশা করছি তোমার সাথে সাথে বাকি যারা ফ্যামিলি মেম্বার রয়েছে তাদেরও সুবিধা হবে। এখন দাদা দুটো ঘাটটাল হয়েছে, আলাদা করো, শিগগিরই আলাদা করো। ঘাটটাল পায়রা ভালো পায়রার সাথে রাখাই যাবে না, শিগগিরই আলাদা করো। ঠান্ডার টাল হয়েছে এটা। টাল হচ্ছে তোমার তিন রকমের হয়, একটা গরমের টাল, একটা ঠান্ডার টাল, আর একটা হচ্ছে ভিটামিন ক্যালসিয়ামের অভাবে টাল।
পায়রাতে দুটো ডিম পেড়ে মাদিটা অসুস্থ হয়ে পড়েছে, কি করব? ওকে হচ্ছে তুমি ইভিয়ন ফোর হান্ড্রেড আর একটা ক্যালসিয়ামের ট্যাবলেট, মানুষের ওষুধ, ঠিক আছে, একটা ট্যাবলেটের হাফ অংশ দেবে, আর ইভিয়ন ফোর হান্ড্রেড ট্যাবলেটটা সবুজ কালার ট্যাবলেট, ওটা পুরোই খাইয়ে দেবে। দুটো ওষুধ দিনে একবার। অনেক সময় Payra কি বলতো, ব্লাড লাইন না ভালো হলে বা অধিক ডিম বাচ্চা করলে Payra একবারে ডিম পাড়তে পারতে অসুস্থ হয়ে পড়ে, বুঝলে? আমি তোমার সব ভিডিও দেখি, thank you so much. দাদা এক জায়গাতে ঘুরছে, খেতে পারে না, তাহলে আমার মতে খেতে পারছে না যখন, ওই পায়রাকে বাড়িতে না রাখাই ভালো, বিদায় করে দেওয়াই ভালো। ওই Payra ঠিক মানে একবার যদি টাল কোনো পায়রার হয়, ওই টাল সারানো কিন্তু মুখের কথা না। এক সপ্তাহ ঠিক করতে, এক সপ্তাহ ঠিক হয়ে যেতে পারে, ছ মাসেও ঠিক হতে পারে, এক বছরেও ঠিক হতে পারে, কোনো গ্যারেন্টি নেই। এক একটা পায়রার উপর এক এক রকম ডিপেন্ড করে। মানুষেরও যেরকম একই ওষুধ আমি খাচ্ছি, আমার তাড়াতাড়ি ঠিক হয়ে গেল, তুমি খাচ্ছ তোমার তাড়াতাড়ি ঠিক হচ্ছে না, ওষুধে কোনো কাজই হচ্ছে না, সেম একই। এবার কি বলতো, একবার যদি কোনো Payra টাল ধরে না, ওই টাল পুরোপুরি ঠিক হয় না, কিন্তু হালকা একটু এরকম ঘাটটাল থেকেই থাকে। টাল হতে বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু টাল সারাতে জীবন বেরিয়ে যায় যে কোনো পায়রারই। একবার টাল লাগলে সেই Payra পুরোপুরি ফিট হয় না, কোনোদিনও ঠিক হয় না, হালকা একটু টাল থেকেই যায়। খেয়াল করবে এই জিনিসগুলো। উল্টে উল্টে পড়ে যায়। আমার একটা ভালো কবুতরও হচ্ছিল, তারপর সব একে একে মরে গেল, আমি ওষুধ দিয়েছি তাও সব মরে গেল। ভুল তো এক জায়গাতেই করেছো, ওই পায়রার সাথে কোনো Payra মিশানো দরকার ছিল না। এই জিনিসগুলো তোমার আশেপাশে, বাড়ির আশেপাশে যারা এক্সপার্ট তাদের কাছে জিজ্ঞাসা করতে হতো। যখন এই হয়েছিল না এই জিনিসগুলো, যেদিন হবে তার পরদিন থেকেই Payra সরিয়ে ফেলতে হবে। ওই টাল বা বুক শুকনো যে সমস্ত পায়রাগুলো হয়, লেট করলেই বিপদ, দেরি হলেই বিপদ, তখন আর কেউ বাঁচাতে পারবে না। ভালো Payra নষ্ট হয়ে যায়, আমি তো জানি। এক একখানা পায়রার শখের দাম লাখ টাকা, একখানা Payra শখ করতে গেলে অনেক দাম পড়ে যায়। এমনি হাটে বাজারে তো ওই পায়রাই কম দামে বিক্রি হয়, কিন্তু রেজাল্টের ওয়ালা Payra দাম আছে।
এই আমার চিন্টু, এই যে চিন্টু বাচ্চা দিয়েছে, চিন্টু বড় হয়ে গেছে, চিন্টু আমার বাচ্চা। এই যে চিন্টুর মাদি আর চিন্টু গম আর গ্রিট খাচ্ছে, ধান খাচ্ছে কত মজা করে। এই যে আবলুকটা রয়েছে এইখানে, পায়রাগুলো এই যেখানে রয়েছে চিন্টু। ও মুখ দিয়ে গ্যাস বার করা, এই যে মুখ যখন হা করে না তখন মুখ দিয়ে গ্যাস বার করে বদহজম হয়ে গেলে। এই যে আবলুকটা, এই সরি এটা মাদিটা। একটা ভিডিও করবো, সেল ভিডিও আসবে, একটা সেল ভিডিও ছাড়বো। পাঁচ মাস ধরে একটা Payra শখ লাগে আছে কিন্তু মরে না। এই বলছে দাদা Payra ডিম দিচ্ছে না, কিন্তু অনেক দিন যাবত হয়ে গেল, এক মাস মতো হয়ে গেল। এর আগে কি কোনো তোমার ওই Payra ডিম বাচ্চা করেছে? তুমি চেক করেছো? Nice, thank you. সবারই দেখি একই সমস্যা, Payra ডিম বাচ্চা করছে না। এ কি? আমার বাড়িতে এসো, ডিম বাচ্চা করে ভরে ফেলেই দিচ্ছে পুরো একদম, বাচ্চা বিক্রি করে দিচ্ছি। দুবার ডিম দিয়েছে কিন্তু এই লাস্ট ডিম দিচ্ছে না। ওর হয়তো একটু ক্যালসিয়ামের অভাব হয়েছে, ক্যালসিয়ামের অভাব, ক্যালসিয়াম। খাবার কি দিচ্ছ পায়রাদের? খাবার দানা কি দিচ্ছ সেটা একবার বলো। ঘাটটাল দেখো পুরোপুরি ঠিক হয় না, ঘাটটাল কিন্তু টাল ধরলে কিন্তু পুরোনো টাল থেকেই যায়, পুরোপুরি ঠিক হয় না। কিছু কিছু Payra ঠিক হয়। তোমার বাড়িতে কি Payra আছে আমার তো জানা নেই, কোন পায়রার ঘাটটাল হয়েছে, গিরিবাজ বা ম্যাড্রাস। পুরোনো টাল থেকেই যায়, অল্প একটু হলেও থাকবে, ফেলতে হবে না। দেখো এই কালকে মেদেহাট আছে, মেদেহাটে নিয়ে আসো, কম দামেই ও নিয়ে নেয়, দাম পেয়ে যাবে, অল্প স্বল্প দাম পেয়ে যাবে, বেশি দাম পাবে না, অল্প দাম পাবে, ফেলতে হবে না, বুঝলে?
আমার মতে ঘাটতাল পায়রা বাড়িতে না রাখাই ভালো, ওর পিছনে অনেক খরচা যায়, দুশো তিনশো টাকার ওষুধই খরচা হয়ে যাবে। খরচা করতে পারলে রেখে দাও, তা না হলে, আর যদি খরচা না করতে পারো তাহলে আশেপাশে মেদে হাটে, এই তোমার ওই বনগাঁ থেকে তো মেদে হাট আছে, মেদে হাটে নিয়ে এসে ওই যে কটা ঘাটতাল আছে কম সম হলেও কিছু একটা দাম দিয়ে দেবে ওরা। দুটো ছেলে মেয়েরা দুটো ছেলে মেয়েরা একটা মেয়ে পায়ের পেছনে লেগে আছে, সেই পায়রা ডিম দিচ্ছে। তো লেটেস্ট নিউজ। গম দিচ্ছি, ও ওই দেখো গম দিলে তো হবে না, গ্রিট গ্রিট ইটের গুঁড়ো, ডিমের খোসা কম বেশি ছাদের মধ্যে ফেলে রাখো, বুঝলে? একটু ইটের গুঁড়ো, ডিমের খোসা, তারপরে ছাই ছাই এই জিনিসগুলো একটু আশেপাশ থেকে নিয়ে এসে একটা বাটি বা কোনো একটা জায়গার মধ্যে নিয়ে এসে ছাদের মধ্যে ফেলে রাখো, দেখবে পায়রা যে খাওয়া শুরু করবে ঠিক হয়ে যাবে। দাদা এই মঙ্গলবার পারে বেলডাঙ্গা যাবে তুমি? আজ যাবো, তুমি আসবেন দাদা? বলতে পারছি না ভাই, এখনো ঠিক নেই, কনফার্ম কি করে বলি? এখন যদি তোমাকে বলে দিই হ্যাঁ শিওর যাবো, পরে যদি না যাই দেখা তো হবে না। শিওর বলতে পারছি না, আমি যাওয়ার আগে ভিডিওতে এসে বলে দেবো, চাপ নেই। স্প্রিং টাল সারাবো কি করে দাদা? স্প্রিং টাল, স্প্রিং টাল না ঠান্ডার টাল। রসুন বিকেল বেলার দিকে এক কোয়া রসুন থেতো করবে, থেতো করে খাইয়ে দেবে বিকেল বেলার দিকে, মানে সন্ধ্যে হবে হবে করছে তখন এক কোয়া রসুন নিয়ে এসে পায়রা গলা মানে গলা ধরে খাইয়ে দেবে, ঠিক আছে? থেতো করে খাইয়ে দেওয়ার পরে মুখটা এরকম ভাবে ধরবে, গলাটা এরকম ভাবে আস্তে আস্তে করে মালিশ করে দেবে, ঠিক আছে? যাতে রসুনটা যাতে পেটের মধ্যে চলে যায়, ঠিক আছে? এক কোয়া রসুন, ঠিক আছে? তিন দিন করবে, তিন দিন। যদি অসুবিধা হয় তো কমেন্টে জানিও, যদি না সারে, ঠিক আছে? ওই তো ডিমের খোসা, গ্রিট মানে ইটের গুঁড়ো, এইগুলো সব দিতে হবে, ঠিক আছে? এগুলো দিলে আশা করছি পায়রা ঠিক হয়ে যাবে, ডিম বাচ্চা করবে। আর ওষুধ যদি খরচা করতে চাও, ইভিয়ান ফোর হান্ড্রেড আর হচ্ছে ক্যালসিয়াম ট্যাবলেট খাইয়ে দিতে হবে। পায়রা ঠান্ডা লেগেছে কি করে যায়? গলায় ঠান্ডা, খ্যাক খ্যাক করছে, কাশি হচ্ছে। ডাক দেখো খালি, একটু আগেই ডাকছিল। বিস্কুট, নিচে বাজি বিস্কুট, এই যে কালো সবুজ।
পুরো শরীরে ঠান্ডা, পালক ফেলিয়ে রেখেছে, পুরো শরীরে ঠান্ডা তো। তুমি রোদের ইয়ে এক কাজ করো, ওষুধের নাম বলে দিলেও তো বুঝতে পারবে না মনে হয়। মেরিকুইন, মেরিকুইন, মেরিকুইন ওষুধটা ভালো পাওয়ারফুল, ও গা ফুলালে ওটা দিলে ঠিক হয়ে যায়। মেরিকুইন। চুন পায়খানা করছে নাকি? দেখেছো পায়খানাটা কিরকম ক্লিয়ার কিনা? চুন পায়খানা করছে। বেলডাঙা থেকে Payra ডেলিভারি দেবে? হ্যাঁ ডেলিভারি হবে, কোনো অসুবিধা নেই। আমি গেলে অন্য একজনকে পাঠাবো ডেলিভারি। তো পায়রাগুলো চলে এসছে আমার, খাচ্ছে। লাল মুশকি, এই যে উড়া খেলা, লাল মুশকি মাদি। এই পায়রাটা আমি অনেক শখ করে নিয়েছিলাম খেলা করে একজনের সাথে। লাল মুশকি মাদি বিশাল ডিম বাচ্চা করে, বিশাল ডিম বাচ্চা করে। এই আমার বাড়ির বাচ্চা, এটা পুরো একদম ফ্রেশ এসছে, বাড়ির বাচ্চা। চোখ সাদা হয়েছে, এর মা বাবা চোখ হলুদ। এই যে এই যে এই বাচ্চাটার মা হচ্ছে ওইটা, ওই দেখো চোখ হলুদ, ঠিক আছে? সব উড়া খেলা। এটা দেশি Payra, দেশি, নর্মাল দেশি। ওই তো মেরি কুইন ওষুধটা দিলে ঠিক হয়ে যাবে। মেরি কুইন এনরোফ্লক্সিন সলিউশন, মেরি কুইন, ওই দুশো টাকার মতো দাম নেবে একটা শিশি। হ্যাঁ এক শিশি। মক্স ফাইভ হান্ড্রেড দিলে তো হবে না, ওটা ওটা তো নর্মাল ঠান্ডার ওষুধ, ওটা তো অতটা পাওয়ার না। আন্ধ্রা দাদা কোয়ালিটি বুঝে দাম, বুঝলে? দুশো টাকাও আন্ধ্রা পাবে, দু হাজার টাকাও আন্ধ্রা পাবে, কুড়ি হাজার টাকারও আন্ধ্রা পাবে। শখের দাম লাখ টাকা, কি করে বলি এখন কোন আন্ধ্রার কথা বলছো তুমি? S K Alamin, very nice, thank you. হ্যাঁ সব সব দোকানে, বড় বড় ফার্মেসি দোকানে পেয়ে যাবে, ভেটেনারি দোকানে পাবে, বিশেষ করে ভেটেনারি পশু পাখির দোকানে, পশু পাখি ওষুধ দোকান, ভেটেনারি দোকানে পেয়ে যাবে। মেরি এনরোফ্লক্সিন সলিউশন, মেরি কুইন, ওষুধের নাম হচ্ছে মেরি কুইন। আন্ধ্রা ফুলশিরা। Payra দাদা ওরকম ভাবে দাম বলি কি করে, যাদের কাছে রয়েছে তাদের কাছে জিজ্ঞাসা করতে হবে, আমার কাছে তো নেই, কি করে বলি।
আমি একটা পরিপূর্ণ ভিডিও বানিয়ে দেবো ওখানে, দাঁড়াও, ওষুধের সম্বন্ধে। পায়রার কোনো প্রবলেম হলে তাহলে তোমরা ঠিকভাবে সহজভাবে বুঝে নিতে পারবে, ঠিক আছে? নামও বলে দেবো বা ছবিও দিয়ে দেবো ভিডিওতে, কোনো অসুবিধা হবে না। চলো তাহলে লাইভ ভিডিও থেকে বিদায় নিচ্ছি। প্রায় তিরিশ মিনিট মতো লাইভ ভিডিওতে ছিলাম নাকি। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে, লাইভটা দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। দশ হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ হতে যাচ্ছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। Share করে সবার কাছে পৌঁছে দাও আমার এই লাইভ ভিডিওটি, যাতে এরকম আগামী ভিডিও সবার কাছে পৌঁছায়, ঠিক আছে? অবশ্যই Share করো লাইভ ভিডিও বা অন্য কোনো ভিডিও যদি ভালো লেগে থাকে, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও Share করো। দশ হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ হতে যাচ্ছে, ঠিক আছে? তোমার বাড়ি যাবো দাদা, অবশ্যই এসো, একদিন না একদিন দেখা হবে, কথা হবে। ঠিক আছে, চলো আজকের জন্য লাইভ ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Payra সুস্থভাবে রেখো। ধন্যবাদ।